নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। আজকে আমি বানাতে যাচ্ছি গ্রিন চিকেন। তো চলো বন্ধুরা দেখে নিই আজকে আমার গ্রিন চিকেনটা বানাতে কি কি লাগছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ গাছ, গাছটা শুদ্ধই নিয়েছি। আমি বাজারে গিয়ে একটু ছোটো ছোটো পেঁয়াজ গাছ খুঁজছিলাম, তো সেটা যখন পেলাম না তখন এই বড়টাই নিতে হলো। নিয়ে নিয়েছি ধনে পাতা আর নিয়েছি পেঁয়াজ। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি আদা আর রসুন আর নিয়েছি চিকেন। তো চলো বন্ধুরা, এবার আমি সব সবজিগুলো কেটে এগুলোকে রেডি করে নিই। পাতাগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। পেঁয়াজের পাতাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলোকে একটু বেছে নেব। লঙ্কা ডান্ডিগুলোকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। আমার সব কাটা হয়ে গেছে। এই পেঁয়াজগুলোকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর এবার আমি এই আদা আর রসুনটাও ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো বন্ধুরা, এবার আমি রান্নাটা আরম্ভ করে দিই। আদা রসুনটা আমার এখানে বাটা হয়ে গেছে, তো আমি এটাকে বাটি থেকে বের করে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার পেস্ট করা হয়ে গেছে, এবার আমি বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। করে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
এখানে আমার কড়ার জলটা ফুটে গেছে, তো এবার আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো পাতাগুলো। এটাকে আমি কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। পেঁয়াজ পাতা, ধনে পাতা আর আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কাগুলো, সব দিয়ে এখানে আমি প্রায় এক মিনিট মতো ফুটিয়ে নেব। এগুলো কিন্তু আমি সিদ্ধ করব না, শুধু এক মিনিটের মতো ফুটিয়ে নেব। আমার এক মিনিট মতো ফোটানো হয়ে গেছে, দেখুন আমি কিন্তু এগুলোকে সিদ্ধ করব না। তো এবার আমি এগুলোকে জল থেকে তুলে নেব। গ্যাস থেকে এটা আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। এগুলো কিন্তু আমি এই অবস্থায় রাখবো না, তাহলে কিন্তু এই কালারটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আপনারাও কিন্তু আইস বা ফ্রিজের জল দিয়ে এগুলোকে ঠান্ডা করে নেবেন। এটাকে যদি আমি শুকাতে দিতাম তাহলে এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যেত, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে ফ্রিজের ঠান্ডা জলটা দিয়ে দিলাম। এটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এখান থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে মিক্সির বাটিটার মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। আমি কিন্তু কোনো জল নিচ্ছি না, শুধু কিন্তু এগুলোকেই ছেঁকে তুলে নিচ্ছি। এটা আমি একটু পেস্ট করে নিচ্ছি। এখানে আমার ওই সবজির পেস্টগুলো পুরো রেডি। তো এটা এবার আমি রেখে দিচ্ছি। পেঁয়াজের পাতা আর ধনে পাতাটা যে আমি ফুটিয়েছিলাম ওই জলটাকে আমি এবার এখানে ঢেলে নিচ্ছি। এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা রান্নায় ব্যবহার হবে। কড়ার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ আর দিচ্ছি দারচিনি। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আপনারা না বেটে সরু সরু করে মিহি করে টুকরো করে দিলেও দিতে পারেন। এই রান্নাটা করা কিন্তু খুবই ইজি, আপনারা যে কেউ কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন।
এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এই সব মশলাগুলোকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের অনেকটাই কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটার মধ্যে কিন্তু আমি কোনো কিছু মিক্স করিনি, শুধু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে আমি সাতশো গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি, কিন্তু আপনারাও যে পরিমাণ মাংস নেবেন সেই পরিমাণেই কিন্তু মশলাটা রেডি করবেন। মাংসটাকে এবার আমি মশলার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মশলাতেই কিন্তু মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর মাংসটা কিন্তু আমাদের অনেকটা সিদ্ধও হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা আর ধনে পাতা এই ভাপিয়ে নেওয়া জলটা। এটা দিয়ে আমি আর একটু সিদ্ধ করে নেব। সব শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পেঁয়াজ পাতার পেস্টটা। এটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু বেশি কিছু দরকার হয় না, তো এই রান্নাটা কিন্তু আপনারা অনায়াসেই বাড়িতে করতে পারেন। সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এতে কিন্তু স্বাদটা আরও ভালো নিয়ে আসবে।
আজকে আমার গ্রিন চিকেন প্রায় আর হয়ে এসছে। তো দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর এসছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে। বন্ধুরা, আজকে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কেমন হচ্ছে, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমাকে আরও ভালো ভালো রান্না করতে উৎসাহ যোগায়। রান্নাটা আমাদের একেবারে কমপ্লিট। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার গ্রিন চিকেন বা ধনিয়া চিকেন একেবারে রেডি। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে কালারটা। আর এটা কিন্তু একদম মাখা মাখা করেই করবেন। এটা আপনারা রুটি, পরোটা কিংবা ফ্রায়েড রাইস বা বিরিয়ানির সঙ্গেও খেতে পারেন। তো নতুন বছর এসেই গেছে, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর সবাইকে খাওয়ান। আপনারাও আনন্দে থাকুন আর সবাইকে আনন্দে রাখুন। এটা আমি বাটির মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। গন্ধটা কিন্তু অসাধারণ উঠেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কেটে দেখাচ্ছি, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।